জীবন গেল রে গো আব্বা। ও আব্বা। আব্বা, অত আশার রং আমরা রাখলো, আমরা অত সুন্দর সংসার করছি, আজকে আমরা সংসারে ইউলো না করে গো। ও আল্লাহ, ও আল্লাহ রে।
আর এরা মারে দিয়ে একটা মামলা দিছে, 26 মামলা। ওই তো বড় একটা ফুলা, ইটারে এরা প্রতিবন্ধী বানাই।
আপনারা যে জায়গাটা, এই জায়গাটা কি কাগজপত্র আছে?
কাগজ আছে বাপের নামে, এজমালি সম্পদ। আর আমার আহার সম্পদ সহ ফালাই। ইটার মাঝে দেবে লাগে দেয় না, বাপতি সম্পদ, তখন 5-6 জায়গা আমরা বন্ধক দিছিলাম, ওই জায়গাটা বন্ধক হলে করি খাইতে আরে আর একজন গরিব মানুষ সাক্ষী দেলাই কইরা।
আছে, স্নেহ আছে।
এই দে, দে।
আমার কাছে আলবাইয়া না, আল ছাড়ো। ও চাচা, সময় তুমি সাক্ষী।
ঘটনা হওয়ার পরে পরবর্তীতে আমরা সাংবাদিকের আশ্রয় যাই, আশ্রয় যাওয়াতে সাংবাদিক আসে, ভিডিও করে। ভিডিও করা অবস্থায় অনেক প্রভাবশালীরা আমার চাচাইন, চাচাল ভাইন এরা মিলিয়া ক্যামেরা ভাঙচুর করছে। শায়েস্তাগঞ্জের একজন সাংবাদিক আসছিল, সম্ভবত ওনার নামটা আমি জানি না, তো নাম থাকলে মেনশন করতে পারতাম। তবে আরও আমাদের পুলিশ আছিল সাথে, পুলিশ আনছি আমাদের এই সাহায্যের জন্য, কিন্তু পুলিশ আইসিয়া ওরা করছে কি যে পুলিশ শাহরাজা আহমেদের দেখার পরেই ওনার লগে হাত মিলায়। হাত মিলানোর পরে শাহরাজ আহমেদ বলল ঘরের ভিতরে আপ্যায়নের জন্য। আপ্যায়নের জন্য যাওয়ার পরে এর পরবর্তীতে তারা ক্যামেরা ভাঙচুর হামলা চালায়। এরপরে সাংবাদিক ইজার থেকে সরে যায়।
আমরা হুমকি দিছে, কয় খালি তোমরা আও, তোমরা বাইরে ইয়া আস্তাও ভাঙ্গিলিম। আমরা বাড়ির ভিতর থেকে এরা লইয়া খালি লামছি, এরা দূর দূরে লাঠি বেন্দা লইয়া আইছে। সাংবাদিক মহাবিল হয়, এরপর চুনারুঘাট থানা বিচার হইছিল, বিচারের পর থেকে আমরা 3 মাস পর বাড়িতে আসলাম।
আমি মোহাম্মদ ইমরান মিয়া, দীর্ঘ 7 বছর মালয়েশিয়া প্রবাসী ছিলাম। তো আমাদের মূল বিষয় হইছে যে আমি এবং আমার বাবা প্রবাসে থাকাকালীন আমার চাচা, সৎ চাচা আছে দুইটা, আর আপন চাচা দুইটা, চাচাল ভাই আছে, এরা অকল তাই মিললে মনে করেন যে আমরার আয় উন্নতির দিক দেখতে পারছে না। আমাদের অনেক কিছুই আছিল, এরা অনেক কিছু দুর্নীতি করছে আমাদের লগে। প্রায় আমাদের 29 লক্ষ টাকার মতন ক্ষয়গ্রস্ত হইছে। তারপর আপনার এই যে আমাদের জায়গা বাসা যা আছে সম্পূর্ণ সব কিছু এরা ভোগ দখল করে আছে। এরা তৎকালীন এই আওয়ামী লীগের সরকার থাকাকালীন তারা অনেক প্রভাব খাটাইছে এটার মাঝে।
তো তারা অনেকে অনেক পদে আছিল। তৎকালীন পদে আছিল মোহাম্মদ শাহিন আলম, সে আছিল ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি।
কি পদে
আর যুবলীগের এই আইন বিষয়ক সম্পাদক ছিল মোহাম্মদ শাহরাজ আহমেদ। আর মুখলিসুর রহমান আছিল এমনি সদস্য পদে। তারা হইল মুখলিস আর সারাজ হলো আমাদের সৎ চাচা। তাদের ইন্ধনে আমাদের আপন চাচাগুলা মিললে যৌথভাবে আমার মা এবং বাবা ভাই বোন যা আছে সম্পূর্ণ সবকিছু এলোপাতারি মাইরা ধরিয়া বাড়ি থেকে বার করছে। আমাদের জায়গা সম্পদ যা আছে বুক দখল করে আছে। আগে এক স্বৈরাচারের আমলে আসছিলাম যে আমরা কোনো ন্যায্য কোনো বিচার আচার পাইতাম না। এখন বর্তমানে আমরা নতুন হইয়া দেশ স্বাধীন হলাম, তো আমরা কি এখনো কি বিচার আচার পাইতাম না কি না? আমি দেশবাসীর কাছে আশায় থাকি যে তারা আমাদের যে অন্যায় অফিসার হয়েছে এটা আমাদের সুদৃষ্টি নজরে দেখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করলাম।
2016 সাল থেকে আমার বাড়ির মাঝে ঘটনা। আমার ঘর বাড়ি কয়েকবার আর মালপত্র লুট করিয়া লইয়া গেছে। আমার বাচ্চা কাচ্চা খালিনগর বিঙ্গাজমার বাড়ি দৌড়াইয়া নিছে লাম্বা দায় দিয়া, আমি বাড়িত না তাহাতে। এরপরে আরেকদিন নিচে খালিনগর আকাশের বাড়ি। এরপরে সোনারগাঁ থানাত আমি গেছি, থানাত যাওয়াতে ওসি স্যারে আমার হুমকি দিছুন, বাচ্চা কাচ্চা লইয়া গিয়ে আমি আজুরিতে আমি বাচ্চা লুকাই লিখছি। শেষে এক রাত আমি আরেকখানে রইছি, তাইকে আইয়া পরের দিন আইয়া আমার বাচ্চা নেতে আমি ওসি স্যারে দেখানি লাগছে। দেখাইয়া আইয়া মলাই দাঁড়ে গাড়ে লইয়াতে বাড়িতে আউন লাগছে। আমার ছোটো একটা বাচ্চা আছে, ওকে 16 বছর রয়েছে। ছেলেটা বাড়ির তাহে না, খালি হয় আমরা মাইরা লিব মাইরা লিব। ওই খালিনগর আমার চাচা উরের বাড়িতে আমি রইছি 6 দিন তাইকে বিচারে ডেট হইছে, পর বাড়িতে আইছি মলাই স্যারে। এরপর থেকে আর কোনোদিন বিচার হয়েছে না বাড়ির। এরপরে করোনার সময় আমার স্বামী 2020 সালে ফেব্রুয়ারি 12 তারিখ বাড়িতে আইসুন। আওয়ার পরে 2020 সাল থেকে আরম্ভ হয়েছে। তাই বাড়ি থেকে বাইরেতে পারেন না, আমার বাড়িতে রয়েছিল। এরা পুলিশ দিয়া ধরাই দিলাই, মলাই দাঁড়ে জ্বালায় আর বাড়ি ঠিকতে পারেন না। ও বিচার আচারে মই মুরব্বীর দ্বারও যাইতে পারেন না। ওই খিতায় আমারে মারছে, মাইরিয়া চুনারুঘাট হসপিটাল গেছিলাম। হসপিটাল থেকে আমরা ফিরে বাড়িতে যাইতে পারছি না। পরের দিন আমার মাল পত্র যা আছে ঘর বাড়ি ভাঙ্গিয়া সবগুলা লইয়া গেছি গিয়া। এরপরে বিকাল 3টার সময় বাড়িতে আইসুন, আইয়া দেখুন কুস্তা নাই আমার ঘর, দানে চাউলে। সিরাজ মিয়া মরে গেছি গিয়া। মখলুর সারাজ, ফিরুজ, সাইন আর আর মহিলা যারা আছে আর কি সবাই মিললে আমার ঘরের মাল আত্মসাৎ কইরা ঘর বাড়ি ভাঙ্গিয়া 7 জোড় দরজা নিছে, 5 জোড় জানালা নিছে, চগি ফালং যা আছে বিদেশি কমল টমল কিতা কইমু ঘর কিচ্ছু রাখছে না। শুধু আমরা 4টা মানুষ পিন্দের কাপড়টা লইয়া বাইরেছি, আর কোনো কিছু আমরা রাখছে না। আমরা আজকে মতো মানুষের পিন্দের কাপড় চোপড় আছে।
এরার যে ভিতটা আছে, এই ভিতটা এরা সব বাহিনীতে মিলে দখল করি।
হ্যাঁ।
এরা যাইতে যায় না, আইতে যায় না, আওয়ামী লীগের প্রভাব নিয়ে এরা সবাই আওয়ামী লীগ।
জি।
তো এরার সাথে মামলা মোকদ্দমা দিয়ে তুইয়া ওই যে আজদু, যে আবিবুর রহমান আজদু, আজদুর আপন ভাইরাও তার সব ভাইয়ের সাথে।
জি। আচ্ছা।
সবই মোটামুটি কাছাকাছি।
আচ্ছা। মানে বিষয়টা হইলো এরা জোরপূর্বক তাইনের বাড়ির ঘর দখল করে রাখছে, এটাই নাকি?
বাড়িটা তো দখল করছে, গাছ কাটতে গেছে, এটা অনেক কিছু করছে না।
এরা আরো ক্ষয়ক্ষতি বললো যে এরা মালটাল বাড়ির ঘরের যে মালটাল আছে এগুলো নিয়ে গেছে, এগুলো সত্য?
মালটাল যা দরজা জানালা গাছপালা সব কিছু হয়েছে। এর বিপরীতে মামলা হয়েছে, জেল খাটছে, মামলা হয়েছে, জেল খাটছে। আবার আজদু এক সময় মারছে আরে, আজদু আবার ফেরারি, বুঝছেন নি?
এখনো তো মানে আপনি কি এই বিষয়টা সমাধানের চেষ্টা করছিলেন?
আসলে এরা বিষয় সমাধান করার সামর্থ্য, সাধ্য কোনোটাই আমার নাই না।
মানে আপনার আয়ত্তেরও বাইরে এরা?
বাইরে, বাইরে।